So hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এপিসোডে আমরা আবারও খেলবো Minecraft। তো আমরা Minecraft এর মধ্যে চলে আসছি অ্যান্ড থাম্বনেল দেখা তো বুঝাই গেছো আজকে আমরা মারবো ওয়ার্ডেন। ভাই বিশাল পাওয়ারফুল, এন্ডার ড্রাগনের চাইতেও পাওয়ারফুল ওয়ার্ডেন ব্রো। মারতে পারবো কিনা সেটাও জানি না। তো তাকে মারার জন্য আমাদের অবভিয়াসলি বো লাগবে অ্যান্ড আমাদের বো এনচ্যান্ট করা লাগবে। তার জন্য রয়েছে পাওয়ার 5। ওকে, আমরা যদি পাওয়ার 5 লাগাই তাহলে আমাদের বউর মানে আমাদের এই ধনুকের পাওয়ার বেড়ে যাবে। আর ইনফিনিটি লাগাইলে এক্সট্রা কোনো অ্যারো লাগবে না, মানে অ্যারো তোমাদের তুমি দাঁড়াও দেখাচ্ছি। আমার কাছে এখন কয়টা অ্যারো আছে? 18টা। এখন আমি ধরো একটা মারলাম, তারপর আমার কাছে 18টাই অ্যামো থাকবে, দাঁড়া মানে ই থাকবে এই যে ধনুক। এখনো 18টাই, মানে যত ইচ্ছা তত মারো, 18-র নিচে যাবেই না। ওকে, এটাও একটা জিনিস। তো আমরা উইদারকে যেহেতু মারবো, আর উইদার যদি আমাদের বাড়ির আশেপাশে থাকে ভাই, আমাদের বাড়ি পুরো তছনছ করে দেবে। সেই জন্য আমরা একটু বাড়ি থেকে দূরে যাব। সেই জন্য আমাদের কাছে রয়েছে ইলাইট্রা। চলো উড়ে যাই, উড়ি উড়ি যা, অনেক দূরে যাওয়া লাগবে। একটা কাজ করি, এই দাঁড়াও এক সেকেন্ড, আমি একটা জিনিস নিয়ে আসি। দাঁড়াও, আমি একটা বেড নিয়ে যাই যাতে আমি মরলে ওই জায়গাটা স্পন হয়, কারণ জানি ভাই ওই মারতে গেলে আমি 1000 বার মরবো। চলো চলে আসছি এমনিতে। এখান থেকে একটা বেড ভেঙে নিয়ে চলো ভাই। এই বেড একসময় এদেরকে আমিই দিছিলাম, এখন এদের বেড আমি নিয়ে যাচ্ছি। তো চলো আবার উড়ে উড়ে যাব। চলো কিছুক্ষণ উড়ি, তোমরা একটু ফাস্টটা দেখো। ওকে ভাই, ফাস্ট বন্ধ করো। এখানটা ঠিক আছে, দাঁড়াও একটু উপর যাই। এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ নিচে যে জায়গাটা আছে এটা আমার ভালো লাগতেছে, এখানে আমরা স্পন করে দিই। শুধু একটাই কথাই, পাহাড়ের দিকে না যায় ভাই, বদমাইশ। আমরা এখানে স্পন করাবো, ভালো কথা। তো একটু দূরে আমরা একটু বেডটা দিয়ে দিই, দেন বেডে এসে আমরা রেসপন পয়েন্ট সেট করে দিই। আর তোমরা মনে করে দূরে দিও। ওইটা কি ব্রো? ওয়েট, ওকে এটা এমনি ব্লক।
তোমরা একটু দূরে দিও তোমাদের বেড, নাইলে ভেঙ্গে চুইটা ফেলবে ভাই। তো আমরা এখানে ইয়ে দিয়ে দিই আমাদের চেস্ট প্লেট, অ্যান্ড আমাদের উইদারকে স্পন করার জন্য আমাদের কিছু আইটেম লাগবে, যেমন সোল স্যান্ড লাগবে আমাদের, অ্যান্ড এখানে একটা লাগাইতে হবে, অ্যান্ড আয়রন গোলেম বানাইতে হবে ওইরকম। তারপরে এখানে একটা শাল, এখানে একটা মাথা দিতে হবে, আর এখানে একটা। তারপরে গাইস লাস্ট কি করে দিছি আমি অন্য উইদার আমাদের পাইলে মারবে না ব্রো। ভাঙ্গা নাও ওকে ও নো ব্রো, শুরু হয়ে গেছে। ও ভাই আমার উড়াই দিছে আমারে, ভাগো প্লিজ, আমারে ক্ষমা করে দাও প্লিজ। দেখো কত নুবরা, আমার একটা হেলথ তো কমাইতে পারে নাই। রুক তো এলে ও নো ও নো ও নো, ব্র্যান্ড বেজে যাচ্ছে ব্রো। এনে আরেকটা খা, ঠিক আছে একটা লাগছে। ভাগিস না ভাগিস না ভাগিস না ভাগিস না। আরে ভাই সূর্য না মারতেছে, ये सब क्या हो रहा है यार? जैसे तेरी এনে পাকার। আরে ভাই স্ক্রিনের ব্র্যান্ড বেজে যাচ্ছে তোর, কিন্তু ল্যাগ দিতেছে আমার ফোন লিটারালি ব্রো। সকাল হয় না কে, রাত্রে জীবজন্তু চলে আসবে ব্রো। এত ল্যাগ this না, ঠিক আছে আমার একটু ভাগা লাগবে। এখানে পিলার কে তৈরি করছে না, ভাগা লাগবে। এখানে দাঁড়াও, ডে ডে প্লিজ ডে হয়ে যা। ওকে দিন হয়ে গেছে, ওকে দিন হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে রাত হয়ে গেছে ব্রো। উইদার রেসপন্ড করার পরে মানে এইরকমই হয়, তারা কিছু করবে না, নড়িস না। হ্যাঁ ঠিক আছে লাগছে। হাফ হেলথ করো, আর হাফ হেলথ করো, হাফ হেলথ করলে গেছে ওরা নিচে চলে আসবে। এনে একটা তো আর গায়ে লাগাইতে পারতেছি না ব্রো, আমি না একে মারবো। এনে ওকে লাগছে, ওকে হাফ হেলথ। চলো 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 চলো, তারা উড়িস না উড়িস না ভাই, উড়িস না প্লিজ। মা হয়ে গেল, নিচে আয় আয়, নিচে নিচে আয়, ভূত আয়, দাঁড়া তোর আজকে আমি না এন্ডার ড্রাগন তোর বস লাগে মায়ের আইছে। দাঁড়া দাঁড়াও গাইস, আমি সাউন্ডটা একটু কম করে দিব, পকর পকর করতেছে। মার মার রে, মার মার। ওকে গাইস, প্রায় মরে গেছে। কই গেল এটা? দাঁড়া, তোর আজকে খবর আছে, তুই আমারে মারতে আইসিস। চিনিস আমারে? তুই চিনিস? ভাই ল্যাগ দিতেছে বহুত, কোনো ল্যাগে তো খেলাই যাচ্ছে না ব্রো। তোমাদের কাছে একটু বোরিং লাগলে ওকে। ফাইনালি ব্রো, বেশিক্ষণ হইলো না ভিডিওটা, মাত্র কয় মিনিট রয়েছে? 6 মিনিট। আরে উইদার তো পুরো আমার কাছে বাচ্চা গাইস। এ দেখো এখন দিন হয়ে গেছে। ওকে, লাস্টে একটা বড় একটা ব্লাস্ট হয় অ্যান্ড ফাইনালি আমাদের যেটা লাগতো সেটা পেয়ে গেছি। এই যে সামনে দেখতে পাচ্ছ একটা তারার মতো, এটাই আমাদের লাগবে। তো আমরা নেদার স্টার পেয়ে গেছি। ভাই সাব আমার তো ব্র্যান্ড বাজাই দিছিল, দেখলাই। আচ্ছা ভাই এক সেকেন্ড, সাইডে আমার বাসায় ওই দেখো, এখান থেকে দেখাই যাচ্ছে ট্রি হাউস। আমি না কত দূরে আসলাম বড়। ওয়েট, ও আমার কাছে তো ইলাইট্রাই নেই, তো ইলাইট্রা বড় আগে। আমি না আমার বাসার থেকে কত দূরে আসলাম। আরে ভাই উঠতেই পারতেছি না আমি, লল। এন্ড গাইস আমি ফিশ মানে মাছ নেব, এখনই আমি এর মধ্যে রাখবো। তো তোমাদের জন্য একটা শর্ট ভিডিও পাঠাইবো নি, দেখো। তো আমরা এখন চলে আসছি উইদারকে মারে। আমি পড়ে গেলাম। আমাদের গেম প্রায় শেষ। ইয়েস, আমাদের গেম প্রায় শেষ। আর আমি আসছে গিয়ে অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তার একটা কারণ জানো, আমি আয়রন মাইন করতেছিলাম, বহুত করছি বড়। মাইনিং এর এরিয়ায় নিয়ে গেলে বুঝবো, বহুত মাইন করছি আমি আয়রন। দাঁড়া দেখাইতেছে আমি কোথায় যেন রাখছি। বহুত আয়রন মাইন করছি ব্রো। দাঁড়াও, ডায়মন্ড ফায়মন্ড তো আয়রন মাইন করছি, তোমরা জীবনেও দেখো নেই। এখানে এত এইগুলোকে ওই ব্লক বানায় রাখছিলাম আমি আয়রন, এটা তো খোলাই যায় না। এটার মধ্যে কার মধ্যে যেন রাখছিলাম, এই যে অনেকগুলো আমি হচ্ছে গিয়ে মাইনিং করছিলাম।
দাঁড়াও ভাই, নিচে লাভাই যাচ্ছে না। এগুলো আমি মাইনিং করে রাখছিলাম। তো এগুলো দিয়ে নাকি বিকন বানানো যায়। 35টা মতন লাগে, দাঁড়াও আমি আরো আনবো নি। বিকনটা আমরা এখানে বানাবো। ওকে, প্রথমে আমাদের 6 বাই 6 দেওয়া লাগবে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2, আরে ভাই 2 3 4 5, এ সাইডে মানে 5টাই দেওয়া লাগবে। তারপরে এখান থেকে ঢেকে দাও। দেন আমাদের আয়রন ব্লক শেষ, মেলাগুলো লাগবে। 43টা আয়রন রাখছিলাম, দেখি 43টাই মানে লেগে যাবে। বহুত আয়রন মাইনিং করা লাগছে গাইস। তোমাদের জন্য এত কষ্ট করে তোমরা লাইক সাবস্ক্রাইব করো না, লাইক করো, সাবস্ক্রাইব করো। আমাদের 30 মানে 30 সাবস্ক্রাইবার ডান করতে হবে, অনেক কম সাবস্ক্রাইবার আমাদের, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেন আমরা এখানে ইয়ে করে দিই, লাগাই দিই। টিপ টিপ বরসা পানি। ওকে, জানি না আয়রনে হবে কিনা, না হলে আবার মাইনিং করতে যাওয়া লাগবে। আয়রনে হবে না গাইস, আরো বহুত লাগবে। দাঁড়া, এটা ভুল হয়ে গেছে, এত বড় মনে হয় না। 5 বাই 5 সাইডের তো সবগুলো হয়নি, তাহলে 35টাই হয়ে যাওয়ার কথা, তাহলে এই এতগুলো তো লাগার কথা না। জানি না কোনো ভুল হয়ে গেছে আমার। এই না তোমরা আমার মতন মানে সাইডে ব্লক মাইন করে নিয়ে নে। বিকন আমি ভুলে গেছি বানানো, অনেক আগে বানাইছিলাম। ওকে ওকে, সাইডে একটা কাট মারবো, দেন কাজ মনে আমার হয়ে গেছে। না এই সাইডে আরেকটা মারা লাগবে, তাহলে আমাদের হয়ে যাবে নাকি? ঠিকই আছে, ওকে ঠিকই আছে। এখান থেকে এই যে, তারপরে দেন এখানে এই যে, দেন এখানে এই যে, দেন এখানে। দেন আমাদের কি বিকন বানানোর জন্য কি লাগে দাঁড়াও দেখে আসি। ল্যাগ দিচ্ছে উইদারের সাথে ফাইট করছে বুঝলা। দেন দাঁড়াও দেখে বিকন বানানোর জন্য কি যেন লাগে, আমি ভুলা ভুলা গেছি গাইস। দাঁড়াও একটু খুঁজলেই পাওয়া যাবে। এই যে বিকন, এটার জন্য গ্লাস অ্যান্ড 3টা অবসিডিয়ান লাগবে। তার গ্লাস তো আমার কাছে বানানোই রয়েছে, এই যে এর মধ্যে রয়েছে আমার কাছে গ্লাস অনেকগুলাই। তো এক কাজ করে এটা ফেলো, এক সেকেন্ড দাঁড়াও, আমার একটা শালকার আনি এই জায়গাটাই, দাঁড়াও। শালকার কোথায়? এই যে শালকার আনো এখানে। এর মধ্যে ভাই সব কিছু পুইরা দাও, যা যা কোনো কাজের না সবগুলো পুইরা দাও। এখানে আয়রন ফায়রন আমার ওকে খাবার কাজে লাগবে, তাছাড়া স্টিক ফিস্টিক এগুলো কোনো কাজের না। ওকে, এবার আমি একটু খুঁজে দেখি। ল্যাগ দিচ্ছে গেছে প্রচুর পরিমাণে, এত ল্যাগ। উইদারের সাথে ফাইট করার পর থেকে এত ল্যাগ দিচ্ছে গাইস, কি বলবো। তো এখানে আমি দেখি অবসিডিয়ান, ওকে ভাগ্যিস 4টা অবসিডিয়ান ছিল আমার কাছে, নাহলে আমি আর বিকনে বানাইতে পারতাম না। পরে আবার অবসিডিয়ান মাইন করতে যাওয়া লাগতো। আর এখান থেকে আমরা কিছু গ্লাস সংগ্রহ করে নিই জলদি, ঠিক আছে। দেন আমরা এখানে বিকনটা বানিয়ে নিই। চলো বিকন সবচেয়ে দাঁড়াও, আর একটা ডায়মন্ডও নিয়ে যাই। ডায়মন্ড যেন কোথায়, এই জায়গাটায় আছে। ওকে, একটা ডায়মন্ডটা কিন্তু লাগবে, নিয়ে যাও। দেন দেখো আমি কি করি, জাম্প পোস্ট লাগাই দেবো আমি। জাম্প পোস্ট না, দৌড়ানোর একটা ইফেক্ট আছে, ওটা লাগাই দেবো। দাঁড়াও, ওকে আমাদের বিকন কি হলো, হয় নাই? What the, দাঁড়াও পিকেক্স দিয়ে মাইন করে আনি। পিকেক্স দিয়ে মাইন করলে পাবো তো? কে পাইছি ভাই, না পাইলে আমি শেষ। তো এখানে লাগাই তাহলে মনে হবে। ওকে হয়েছে। দেন আমাদের এটা একটা ক্লিক করা লাগবে অ্যান্ড এখানে একটা ডায়মন্ড। দেন আমরা এখানে এই যে এটা নেব, এইটা নিলে আমাদের দৌড়ানোর স্পিড হয়ে যাবে। দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, কি হলো গাইস, হয় না কেন? ওকে দেখো, তাহলে আমরা ফার্স্ট দৌড়াইতে পারবো। দেখো স্পিড, আমরা স্পিড পেয়ে গেছি। এ দেখো জোরে জোরে দৌড়াচ্ছে, একটু পরে দেখে না আস্তে হয়ে যাবে। দেখো আমরা কত জোরে দৌড়াইতে পারতেছি। দেন এই ইফেক্টটা যখন চলে যাবে তখন দেখবো আস্তে আস্তে দৌড়াইতেছি। দেখো কত ফাস্ট দৌড়াইতেছি আমরা। দেন এখন থেকে কত স্লো হয়ে গেল, কত ফাস্ট দৌড়াইতেছিলাম এখন কত স্লো হয়ে গেছে। তেমন স্লো হয় নাই। তো যাই হোক, আমরা বিকনও বানাই ফেলছি। দেখো পেয়ে গেছি ইফেক্ট।
তো আজকের এপিসোড এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই। আর গাইস তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে আমার এরকম ভিডিও অনেক পাইবা। দেখো, আর দেখি এখানে কতগুলো পাইছি। বেড়া সর, দাঁড়াও গাইস, আমার ভেড়ার সাথে একটা কথা আছে। ভেড়া জানিস আমি উইদারে মেরে আইছি। Wither, wait and second. Okay, আর ফার্মটাও কাজ করতেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই।